এক সকাল পুরো আলপনা দিতেই চলে গেল গো বন্ধুরা। এত বড় বাড়ি, সেই এদিক ওদিক থেকে চারিদিক থেকে আলপনা দেওয়া, শুধু সদর দরজা থেকে নয়, বাগানদের দরজা থেকে, তারপর গাড়ি ঘর থেকে, তারপর মা ভোগ রান্না করে ওখান থেকে, সব জায়গা থেকেই বলছে নেতিয়ে নেতিয়ে আলপনা দিতে হয় মা। তো সব দেওয়া হয়ে গেল। আর এদিকে তো রান্না বান্নাও চাই। তো যেহেতু আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, সেই জন্য মাছ মাংস কিচ্ছু হবে না, আজকে একদম নিরামিষ রান্না হবে। তো এখানে তেল, পাঁচফোড়ন আর হিং দিয়ে মূলো, গাজর, বেগুন ভালো করে ভেজে নিলাম। আলু দিইনি, এটা আলু ছাড়াই করছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে এখানে পালং শাকগুলো। এরকমভাবে নিরামিষ পালং শাক ঘন্ট খেতে খুব ভালো লাগে। এতে মশলা দেবো অল্প একটু জিরে গুঁড়ো, দুটো তেজপাতা, ব্যাস। তো যাই হোক বন্ধুরা, চলো রান্না বান্নাগুলো সেরে নিই। আমার আবার আজকে সোমবার, সোমবার তো আমার উপোস আছে, কিন্তু তোমরা ভিডিওটা দেখো, আজকে কিন্তু অনেক রকমের পিঠে বানাবো ভেবে রেখেছি, জানি না এখন কতদূর কি হবে।
করে বেড়াচ্ছে খালি। ওই জায়গাটা ঠাকুমা পূজা হয়ে গেছে তো ওই ধানগুলো? হ্যাঁ, তাহলে ঠিক আছে। বিড়াল ঢুকে গেছিল ওখানে ভিতরে ডালাটা।
তো মা তো কালকে চলে এসেছে, তোমরা ভিডিওতে দেখেইছো। মা তো পুজোর জোগাড়গুলো করে দিচ্ছে। ওই যে ধানটা পাঁচড়াচ্ছিল, ওটা হচ্ছে কিন্তু নতুন ধান, ওটা কিনে নিয়ে আসা হয়েছে, ওটা দিয়ে কিন্তু লক্ষ্মী পাতা হবে। তো তোমাদের তো কালকে বলেইছিলাম যে আগে অনেক ধান দিয়ে লক্ষ্মী পাতা হতো, মানে পুরো এক কলসি ধান দিয়ে, কিন্তু তখন চাষবাস ছিল তাই, এখন তো আর চাষবাস নেই, তাই অল্প একটু দিয়েই লক্ষ্মী পাতা হয়। তো মা এদিকে পুজোর জোগাড় করছে, আর আমি এদিকে না রান্না বান্না, কলের জলগুলো খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি, কারণ 12টার মধ্যে স্নান টান করে নেবো। বুবলা পুজো করবে, তো বুবলা যখন পুজো করবে তখন আবার আমাকে সামনে বসে থাকতে হবে, নাহলে মাম্মি মাম্মি করেই তো অস্থির হয়ে যাবে। তো মা ওখানে লক্ষ্মী পেতে দিচ্ছে। আর তোমাদের তো বলেছি লক্ষ্মী পাতার সময় বা পাতার কি কি কেমন ভাবে পাতে সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। যাই হোক, লক্ষ্মী পাতা হয়ে গেলে অবশ্যই মা লক্ষ্মী দর্শন তোমাদেরকে করাবো। আর দেখো আলপনাগুলো শুকিয়ে গেছে গো, কি সুন্দর লাগছে না? তো চলো এখন আমি চটপট করে স্নান সেরে নিই, কারণ এবার লক্ষ্মী পুজোর পালা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা।